বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি কলিমুল্লাহ গ্রেপ্তার। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সাতই আগস্ট দুপুর একটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। ক্ষমতার অপব্যবহার, প্রতারণা এবং জালিয়াতির মাধ্যমে সরকারের চার কোটি টাকা আত্মসাতের অভিযোগে দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে দুর্নীতি দমন কমিশন দুদক সাবেক এই ভিসি এবং আরও চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। মামলার এজাহারে অভিযোগ, তারা পরস্পর যোগ সাজসে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের ডিপিপি উপেক্ষা করে সরকারি নিয়মাবলী লঙ্ঘন করেছেন। দুদক অভিযোগে জানায়, এই পাঁচ আসামি মোট চার কোটি টাকা আত্মসাৎ করেছেন। এর মধ্যে ছিল তিরিশ কোটি টাকার বেশি মূল্যের চুক্তি সম্পাদন, নকশা পরিবর্তন, মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া কাজ চালানো এবং নিরাপত্তা জামানত হিসেবে রাখা অর্থ এফডিআর হিসেবে ব্যাংকে জমা করা। দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এক ব্রিফিংয়ে সাংবাদিকদের জানান, এই মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য doctor A K M Nurunnabi, সাবেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহ, বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঠিকাদার মোহাম্মদ আব্দুস সালাম বাচ্চু এবং এম এম হাবিবুর রহমান সহ পাঁচজনকে অভিযুক্ত করা হয়েছে। মামলার এজাহারে আরও উল্লেখ করা হয়, তারা অগ্রিম অর্থ প্রদান না করেই ঠিকাদারকে আর্থিক সহযোগিতার নামে ব্যাংক গ্যারান্টি গ্রহণ করে অগ্রিম বিল প্রদান করেছিলেন। এরপর তাদের চুক্তি অনুযায়ী খরচের জন্য প্রয়োজনীয় সব নথি উপেক্ষা করে খরচ অনুমোদন করেছেন। এছাড়া দ্বিতীয় পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ এবং পিপিআর দুই হাজার আট অনুযায়ী দরপত্র মূল্যায়ন না করার মতো অভিযোগও উঠেছে।